রাতারাতি পাল্টি মোহাম্মদ ইউনূসের, যেখানে বাংলাদেশের দিক থেকে পাকিস্তানকে বড়সড় ধাক্কা। এই খবরের ডিটেলসে যাব, তার পাশাপাশি জানিয়ে দিই, ভারত সরকার উত্তর না দিলেও বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা উত্তর দিয়েছেন যে সহযোগিতার মনোভাব থাকার প্রয়োজন, সহযোগিতার মনোভাব থাকার প্রয়োজন, কারণ আমরা প্রত্যেকেই জানি যে বাংলাদেশ পায়ে পা জড়িয়ে ভারতের সাথে অশান্তি করছে। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। শুরুতেই জানাই, যে পাকিস্তানের সাথে এত বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠছিল, যে পাকিস্তানের জাহাজ বাংলাদেশের বন্দরে দেখা যাচ্ছিল, পাকিস্তানি ব্যবসাদারদের বাংলাদেশে আসা যাওয়া বেড়ে গেছিল, সেই পাকিস্তানের সাথে বেইমানি করতে একদিন সময় লাগেনি বাংলাদেশের। কালকেই মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন কি পাকিস্তানি সেনা বাংলাদেশে আসবে, তার তো আসার অনুমতির কোনো প্রশ্নই নেই। অর্থাৎ পাকিস্তানি সেনার বাংলাদেশে আসার কোনো অনুমতির প্রশ্নই ওঠে না, এমন কথা জানিয়েছেন শফিকুল আলম। অথচ আমরা প্রত্যেকেই জানি যে এই সেই বাংলাদেশ, যে বাংলাদেশকে প্রস্তাব দেওয়া হয়েছিল দু হাজার চব্বিশের নভেম্বরে পাক ফৌজের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির চেয়ারম্যান জেনারেল সাহির মির্জা, তিনি বলেছিলেন যে পাকিস্তান সেনা বাংলাদেশি সেনাকে প্রশিক্ষণ দিতে চায় এবং এটাকে অ্যাকসেপ্ট করেছিলেন বাংলাদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান। শুধু এখানেই শেষ নয়, আপনারা এটাও জানেন যে এই দু হাজার চব্বিশের ডিসেম্বরের একুশ তারিখে ইজিপ্টের কায়রোতে দেখা করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সাথে মোহাম্মদ ইউনূস, যেখানে মোহাম্মদ ইউনূস এটাও জানিয়েছিলেন যে পাকিস্তানি সেনাদের যা ডিমান্ড রয়েছে আমি সবটাই অ্যাকসেপ্ট করলাম এবং ঢাকাতে আসবে পাকিস্তানি সেনা যারা বাংলাদেশি সেনাকে প্রশিক্ষণ দেবে। তাহলে প্ল্যানিং রেডি ছিল, কিন্তু এই একদিনের মধ্যে পাল্টি মেরে বাংলাদেশ প্রমাণ করে দিল যে যেদিকে দল ভারী সেদিকে গৌরহরি। অর্থাৎ নিজের পরিচয় দিলেন যে আমি পাল্টিবাজ, পাকিস্তানের সাথে বেইমানি করতেও আমার টাইম লাগে না। এত কনফার্ম ভাবে আমি আপনাদেরকে এই কারণেই বলতে পারছি, কারণ আমার কাছে যে সমস্ত তথ্য রয়েছে, এক নম্বর তথ্য, পাকিস্তানি নৌসেনার সাথে পাকিস্তানি নৌসেনার সাথে যৌথ মহড়ায় যোগ দিয়েছে বাংলাদেশি নৌসেনা। করাচি বন্দরে দেখা গেছে, যার নাম ছিল আমন দু হাজার পঁচিশ। শুধু এখানেই নয়, পাকিস্তানের সাথে এতই ভালো সম্পর্ক গড়ে তুলছিলেন মোহাম্মদ ইউনূস, যা তিপ্পান্ন বছর পর পাকিস্তানি সেনার বাংলাদেশে এন্ট্রি হওয়ার কথা, সেই কারণে ব্যবসায়িক সম্পর্ক দুর্দান্তভাবে বাড়িয়েছিলেন, যেখানে সেপ্টেম্বর টু ডিসেম্বরের মধ্যে দু হাজার চব্বিশের ইসলামাবাদ থেকে অলরেডি চল্লিশ হাজার রাউন্ড বুলেট, দু হাজার রাউন্ড ট্যাঙ্কের গোলা এবং চল্লিশ টন আরডিএক্স কিনেছিল ঢাকা। শুধু এখানেই নয়, প্ল্যানিংও কমপ্লিট হয়ে গেছিল যে কিভাবে পাক সেনা বাংলাদেশিকে প্রশিক্ষণ দেবে, যেখানে অপারেশন সার্চ লাইটকে ভুলে, অপারেশন সার্চ লাইট অর্থাৎ উনিশশো একাত্তরে যখন পাকিস্তানি অফিসার টিক্কার নির্দেশে তিরিশ লক্ষ বাংলাদেশিকে পদ্মা পাড়ে হত্যা করা হয়েছিল, সেই হত্যাকে মোহাম্মদ ইউনূস ভুলে গিয়ে প্ল্যানিং ছকেছিলেন, যেখানে পদ্মা পাড়েই রাও রাওয়ালপিন্ডের সেনা কর্তাকে আসা যাওয়া করতে দেখা গেছে। বাংলাদেশের সেনাকে প্রশিক্ষণ দিতে ঢাকার কোন কোন জায়গায় আসা হবে, বাংলাদেশের কোথায় কোথায় আসা হবে, সেই সমস্ত জায়গা অর্থাৎ ঢাকা, ময়মনসিংহ, খুলনা, কুমিল্লায় পাকিস্তানি সেনা আসবে, প্ল্যানিং করা হয়ে গেছিল, যেখানে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাস থেকেই এই প্রশিক্ষণ দেওয়ার কথা শুরু হওয়ার কথা, এটাও ঠিক করা হয়ে গেছিল। প্রথম পর্যায়ের প্রশিক্ষণ চলবে ময়মনসিংহ ক্যান্টনমেন্টের যে সেনা ছাউনিটা, ট্রেনিং অ্যান্ড ডক্ট্রিন কমান্ডের সদর দপ্তর, সেখান থেকে প্রশিক্ষণ শুরু হওয়ার কথা, এটাও ঠিক করা হয়ে গেছিল। এবং প্রথম পর্যায়ের প্রশিক্ষণ নাকি শেষ করতে এক বছর সময় লাগবে, এটাও ঠিক করা হয়ে গেছিল। অর্থাৎ সমস্ত কিছু রেডি, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে প্রেস সচিব শফিকুল আলম বললেন যে পাকিস্তানের সেনাবাহিনী বাংলাদেশে আসবে এই অনুমতি দেওয়ার প্রশ্নই ওঠে না। অর্থাৎ এক ধাক্কায় পাকিস্তানকে ডিলিট করলো এই মোহাম্মদ ইউনূস। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে ভারতীয় চাপে, ভারতীয় ডিপ্লোমেসিতে ভারতকে ভয় পেয়ে এই স্টেপ নেওয়া হতে পারে, আবার নাও হতে পারে। হতেই পারে ভারতকে ভয় পেয়ে এই স্টেপ নেওয়া, কিন্তু ভারত সরকারের এটা মাথায় রাখা উচিত যে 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 মোহাম্মদ ইউনূসের পাকিস্তানকে ডিলিট করতে একদিন টাইম লাগেনি, সেই মোহাম্মদ ইউনূস কতটা বেইমান। যে মোহাম্মদ ইউনূস কন্টিনিউ ভারতকে উস্কে চলেছে, সেই মোহাম্মদ ইউনূসের ভারতের পা ধরতেও এক সেকেন্ড টাইম লাগবে না। সুতরাং একে তো বিশ্বাস করারই নেই, বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টকে বিশ্বাস করারই নেই। সুতরাং আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, যে ভারত সরকারের এই পাকিস্তানকে ধাক্কা দিয়েছে বা পাকিস্তানের সাথে বেইমানি করেছে, বাংলাদেশ এবার শুধরাচ্ছে, এই সমস্ত ঊর্ধ্বে গিয়ে একটু স্টেপ নেওয়া। কারণ আমি আমি নিজে মনে করে থাকি যে বাংলাদেশের সাথে ডিপ্লোমেসি করার কিছু হয়নি। যেখানে আপনাদেরকে আরো বড় ইনফরমেশন আমি দিয়ে রাখি যে হাই অ্যালার্টে রয়েছে ভারতীয় সেনা, কারণ এই সেই মোহাম্মদ ইউনূস যা বাংলাদেশে বসতে আপনারা জানেন জানেন যে ভারত বিরোধী নারা এবং কট্টরপন্থীদেরকে উস্কানো হচ্ছে, সেই কারণে যেটা ঘটছে সেটা হচ্ছে আমাদের ভারতীয় র পরিষ্কারভাবে জানিয়েছেন আসাম, ত্রিপুরা, ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ, এই তিনটে জায়গার বর্ডারে জঙ্গি অ্যাক্টিভিটি বেড়ে গেছে। কারণ আমি যে কথাটা আপনাদেরকে বললাম, বাংলাদেশে পদ্মা পাড়ে রাওয়ালপিন্ডির সেনাকর্তার আসা যাওয়া বেড়েছে। এই সেই রাওয়ালপিন্ডির সেনাকর্তা এবং রাওয়ালপিন্ডির সেনা বাহিনী যাদের একটাই টার্গেট, সেটা হচ্ছে ভারতের শিলিগুড়ি করিডোর, চিকেন নেক, যাকে বারবার তারা এই সমস্ত কথাবার্তা বলে থাকে। এবং এটাও জানা যাচ্ছে যে বাংলাদেশের মধ্যে পাকিস্তানি গুপ্তচর আইএসআই এর অ্যাক্টিভিটি বেড়ে গেছে এবং তাদের একটাই টার্গেট, সেটা হচ্ছে উনিশশো একাত্তরের বদলা নেওয়া। এটা শোনা যাচ্ছে। সেই কারণেই আপনারা এটাও জানেন যে কুড়ি ডিসেম্বর Amit shah যখন গিয়েছিলেন শিলিগুড়ি সদর দপ্তরে এবং সেখানে গিয়ে বিএসএফ কে জানিয়েছিলেন যে হাই অ্যালার্টে থাকতে এবং যত যাই চলছে বর্ডার এরিয়াতে একটু তীক্ষ্ণতার সাথে ম্যাটারটাকে দেখতে। এবং আপনারা এটাও জানেন যে বাংলাদেশ কিভাবে অশান্তি করছে, বর্ডারের ফেন্সিং এর কাজ করতে দিচ্ছে না। অর্থাৎ প্রত্যেকটা মুহূর্তে আমরা এটা বুঝতে পারছি যে বাংলাদেশ আমাদের পায়ে পা লাগিয়ে ঝগড়া করার চেষ্টা করছে, ভারতের সাথে যুদ্ধ করার চেষ্টা করছে। কিন্তু আপনাদেরকে মনে করাতে চাই আমি এটা, ইভেন বাংলাদেশি মোহাম্মদ ইউনূসের সরকার বিজিবি কে মনে করাতে চাই যে উনিশশো একাত্তরে ভারতীয় সেনা হাত মিলাতে তেরো দিন লাগেনি, পাকিস্তানি সেনা পুরোপুরি আত্মসমর্পণ করেছিল। উনিশশো একাত্তরে তেরো দিন লাগেনি, সেখানে এই বাংলাদেশকে ঠান্ডা করতে ভারতের দুদিন টাইম লাগবে না, সেটা খুব ভালো করে জানে বাংলাদেশ। কিন্তু তারপরেও তারা অশান্তি করতে চলেছে এবং আপনাদের শুনে এটা রাগে উঠবে যে এখনো পর্যন্ত কেন্দ্র সরকার নিজের সহিষ্ণুতার পরিচয় দিয়ে চলেছে এবং বাংলাদেশের সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছে ফেরো ভারত, আবারও ভারত। শুক্রবার দিন শুক্রবার দিন রাত্রে চট্টগ্রাম বন্দরে ভারতের জাহাজকে দেখা গেছে, যে জাহাজে আরডিএক্স, হাতিয়ার, বুলেট এই সমস্ত ছিল না, ছিল ছাব্বিশ হাজার নশো পঁয়ত্রিশ মেট্রিক টন চাল, প্রায় সাতাশ হাজার মেট্রিক টন চাল আবারও সাধারণ মানুষ অর্থাৎ বাংলাদেশের সাধারণ মানুষকে ভারত দিয়েছে, যেটা আমি না, শনিবার দিন বাংলাদেশের খাদ্য মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতেই এটা প্রকাশ করা হয়েছে। কতটা লজ্জাজনক ব্যাপার যে এখনো পর্যন্ত ভারত সরকার নিজের সহিষ্ণুতার পরিচয় দিয়েই চলেছে। কিন্তু ভারত সরকার কিছু না বলতে পারে, ভারত সরকার কিছু না বলতে পারে, কিন্তু চুপ থাকেনি বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা, যাকে আপনারা খুব ভালো করে জানেন যে বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রকের উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী, তিনি বলেছিলেন যে আমি ডাকছি, বর্ডারের ফেন্সিং এর কাজ আপাতত বন্ধ করা হয়েছে, আমি ভারতীয় হাই কমিশনারকে ইমিডিয়েটলি তলব করব। দেখা গেছে রবিবার দিন অর্থাৎ বারো এক দু হাজার চব্বিশ রবিবার দিন দুপুর তিনটের সময় বাংলাদেশের বিদেশ মন্ত্রকে ঢুকতে, যেখান থেকে আলোচনা করার পর প্রণয় ভার্মা বেরিয়ে এসে বলেছেন যে সহযোগিতার মনোভাব থাকা প্রয়োজন। দুই পক্ষেরই আলোচনা হয়েছে, কিন্তু সহযোগিতার মনোভাব থাকা প্রয়োজন, যেটা একরকম ভাবে এই লাইনের মাধ্যমে তিনি বুঝিয়েছেন যে যেটার বিন্দু মাত্র বাংলাদেশের গভর্নমেন্ট, যেটা চলছে ইন্টারিম গভর্নমেন্ট এবং বিজেপির মধ্যে নেই, যেটা বাংলাদেশের এই মোহাম্মদ ইউনূসের গভর্নমেন্টের মধ্যে সহযোগিতার মনোভাব নেই। সেই কারণেই তিনি মন্তব্য করতে বাধ্য হয়েছেন যে সহযোগিতার মনোভাব থাকা প্রয়োজন। ভারত সরকার এখনো পর্যন্ত উত্তর না দিতে পারলেও ভারতের হাই কমিশনার নিজের মুখ বন্ধ করে রাখতে পারলেন না। বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে ওপেন ভাবে এই কথা বলেছেন যে সহযোগিতার মনোভাব থাকা প্রয়োজন। আপনারা জানেন যে এই মোহাম্মদ ইউনূস এতটা পাল্টিবাজ এবং এতটা মানে যত শব্দ ব্যবহার করব তত কম পড়বে এই ব্যক্তির জন্য, যে ব্যক্তি এখন ভারতের কাছে ভালো সাজার জন্য একটা হেল্পলাইন নম্বর জারি করেছেন, যেটার মাধ্যমে নাকি সংখ্যালঘু যাদের ওপর অত্যাচার চলছে তারা নাকি হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাবেন মোহাম্মদ ইউনূসকে সরাসরি। এটা লোক দেখানি। কেন বলছি লোক দেখানি আমি সেটাও জানিয়ে দিই যে চট্টগ্রামে তিন দিন ধরে নিখোঁজ একজন হিন্দু ব্যবসায়ী, এখনো পর্যন্ত চট্টগ্রামে তিন দিন ধরে নিখোঁজ একজন হিন্দু ব্যবসায়ী, যার নাম হচ্ছে উত্তম দাস, বয়স হচ্ছে সাঁইত্রিশ বছর। তিনি মাছের শুকটি মাছের পাইকারি ব্যবসা করতেন, ব্রাহ্মণ বাড়িয়ার বাসিন্দা। শুক্রবার দিন তিনি বৃহস্প সরি বৃহস্পতিবার দিন তিনি গিয়েছিলেন চট্টগ্রামে একটা কাজে ফ্যামিলির সাথে। লাস্ট শুক্রবার দিন তার রাত্রি আটটায় কথা হয়েছে, তারপর থেকে তাকে আর পাওয়াই যায়নি। ফ্যামিলি জানাচ্ছেন যে তার হাতে দুটো আইফোন, সোনার ব্রেসলেট এবং আংটি ছিল। এখন বাংলাদেশের পরিস্থিতি এমনই দুর্দশায় দাঁড়িয়েছে, সংখ্যালঘুর ওপর তো অত্যাচার হচ্ছেই হচ্ছে, মারদাঙ্গা হচ্ছেই হচ্ছে, সব থেকে ভয়ঙ্কর যেটা করছে লুট পাট ডাকাতি করে চলেছে এই বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর। এখানে আপনাদের মনে হবে যে পুলিশের ভূমিকা কি, জানিয়ে দিই আপনাদেরকে। প্রথমে তো তথ্য দিই আপনাদেরকে। পাঁচই আগস্ট যেদিন শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে চলে এসেছিলেন, সেই দিনই চোদ্দশো বাহান্নটি ঘটনা ঘটেছিল সংখ্যালঘুদের লঘুদের ওপর অত্যাচারের, যার মধ্যে পুলিশ মাত্র তেপান্নটি মামলা রুজু করেছেন, গ্রেফতার করেছেন মাত্র পঁয়ষট্টি জনকে। সেই দিনকার ঘটনা, ওই দিন ওই দিনই চোদ্দশো বাহান্নটা ঘটনা ঘটেছিল। পুলিশি তদন্তে কি পাওয়া গেছে সেটা বলে দিই। পুলিশি তদন্তে পাওয়া গেছে যে মাত্র নাকি বারোশো চৌত্রিশটা ঘটনা, মানে এই ঘটনার মধ্যে বারোশো চৌত্রিশটা ঘটনা হচ্ছে রাজনৈতিক প্রণোদিত ভাবে, রাজনৈতিক প্রণোদিত ভাবে বারোশো চৌত্রিশ, কুড়িটা নাকি সাম্প্রদায়িক, মানে মেন ঘটনা হচ্ছে কুড়িটাই যেটা সাম্প্রদায়িক, এবং একশো একষট্টিটা ভুয়ো, ওনাদের ভাষায় ভুয়ো ঘটনা। এই হচ্ছে পুলিশি তদন্ত, যেখানে ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকেও জানানো হয়েছে দু হাজার চব্বিশের জানুয়ারি মাস থেকে আটই ডিসেম্বরের মধ্যে টোটাল বাইশশো, মানে ভাবতে পারছেন আপনারা, দু হাজার দুশোটি ঘটনা ঘটেছে সংখ্যালঘুদের ওপর অত্যাচারের, মন্দির ভাঙচুর, লুটপাট, ছিনতাই, ডাকাতি, মার্ডার, সমস্ত কিছু।
সমস্ত কিছু যেটা ভারতের বিদেশ মন্ত্রকের তরফ থেকে জারি করা হয়েছে। আর মোহাম্মদ ইউনূস হোয়াটসঅ্যাপ নাম্বার জারি করলেন এবং একটুখানি হালকা পাল্টি মারার চেষ্টা, যাকে বলা হয় ভারতকে একটুখানি, জানেন তো আপনারা যে ইনভাইট করা হয়েছিল রিফিউজ করেছে বাংলাদেশ, অপমানও করেছে। আবার যখনই দেখেছে যে পাকিস্তান একসেপ্ট করে নিয়েছে, ভারতে আসছে, আইএমডি যে ইভেন্টটা রয়েছে সেখানে যেহেতু পাকিস্তান আসছে, আনডিভাইডেড আনডিভাইডেড ইন্ডিয়া এই প্রোগ্রামে, সঙ্গে সঙ্গে তিনি পাকিস্তানকে একদিনের মধ্যে ধাক্কা এবং বললেন না না, পাকিস্তানি সেনাকে তো বাংলাদেশে এন্ট্রি দেওয়ার প্রশ্নই ওঠে না। এই প্রশ্নই না উঠতে উঠতে এই মোহাম্মদ ইউনূস চেয়ারে টিকে থাকার জন্য কত ভ্যাট বাড়িয়েছে আপনারা জানেন? আমি অত ডেপথে যাবো না, কারণ আপনাদেরও বোর লেগে যাবে, কিন্তু এটা ফ্যাক্ট, এটা ফ্যাক্ট আপনাদেরকে জানিয়ে দিই। বাংলাদেশে এক কেজি আপেলের দাম তিনশো থেকে তিনশো চল্লিশ টাকা, দাঁত খুলে যাবে সাধারণ মানুষের আপেল কিনতে গিয়ে। বাংলাদেশে কমলা লেবুর দাম দুশো ষাট থেকে তিনশো কুড়ি টাকা, আঙুরের দাম চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা। ভাবতে পারছেন আপনারা, মানুষ খাবে ফল নাকি দেখবে? যেখানে রেস্টুরেন্টে এক হাজার টাকা যদি বিল হয়ে থাকতো তাহলে তার উপর ভ্যাট চাপানো তো পঞ্চাশ টাকা, সেটা তিন গুণ বাড়িয়ে করে দিয়েছে দেড়শো টাকা। সিনেমার টিকিট যদি তিনশো টাকা হয়ে থাকে তার ভ্যাট ছিল তিরিশ টাকা, সেটা বাড়িয়ে করে দিয়েছে পঁয়তাল্লিশ টাকা। চাল, ডাল, নুন, তেল আর বললামই না। যেখানে মোহাম্মদ ইউনূসের একটাই টার্গেট যে বছর শেষে কোটি কোটি টাকা যেন আমি জমাতে পারি, এবং যেটা পাকিস্তানে খরচা করে ফেললেন দু তিন মাসের মধ্যে আরডিএক্স, বোম, পিস্তল এই সমস্ত কিনে, কিন্তু ভারত সেই চাল পাঠাতেই ব্যস্ত। কিন্তু আমি আবারও বলছি ভারত সরকারকে, এক তো হচ্ছে বাংলাদেশ এই পাল্টিবাজ, আর সেকেন্ড আমি এটা বলতে চাইছি ভারত সরকারকে যে বুঝে গেছি আপনি প্রচন্ড সহিষ্ণু, ভারত খুব ভালো একটা দেশ, কিচ্ছু চায় না, ভারতের যে ক্ষতি চায় সেই নিজে উল্টে পড়ে যায়, আমি সব মেনে নিলাম, ভারত খুব সহিষ্ণু, কিন্তু এবার আমি অ্যাকশন দেখতে চাই। আর আমি চাই না এই সমস্ত ভারতের সেনাবাহিনী, বিএসএফ লড়ছে, বিএসএফ অ্যাকশন নিচ্ছেন, বাংলাদেশে নিযুক্ত থাকা হাই কমিশনার বুঝতে পারছেন যেটা আমি কে ভাই, এরা আমাকে তলব করছে, আমার তিন মাস হচ্ছে আসা, সেখানে তিন দুবার আমাকে অলরেডি তলব করা হয়ে গেছে, কে ভাই, হিম্মত কি করে হয়? এইবার দয়া করে ভারত সরকারের অ্যাকশন নেওয়ার টাইম এসেছে। এবার আমি জানি আপনি এখনো ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট করতে ব্যস্ত, আপনি gulmarg এ গিয়েছেন, আপনি সেখানে উদ্ঘাটন করছেন, রেল আসছে, বন্দে ভারত চলছে, বুঝলাম, মেনে নিয়েছি আমি, বাট এইবার দয়া করে আপনি অ্যাকশন নিন এবং একটু বোঝান মোহাম্মদ ইউনূসকে যে এই ভারত, এই ভারত সেই ভারত তো নয়, কারণ সেই ভারতও আপনাদের ওপর ভারী ছিল, এই ভারতের চাপ আপনারা নিতে পারবেন না, একটু বোঝান। যাই হোক, আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এখানে এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।